শরতের আকাশ কি সুন্দর লাগছে, তাই না? মা আসছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। আকাশ বাতাস দেখলেই সেটা বোঝা যাচ্ছে যে মা আসছে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। সকাল সকাল চা বিস্কিট দিয়েই শুরু করে দিলাম আজকের দিনটা। সারাদিন আমার সাথে থাকো আর দেখো আমি কি কি করি। আর এই দেখো আজকে আমি চা বিস্কিট খেয়ে, মেয়ে টিফিন খেয়ে, রান্নাটা করে রেখে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা মা মেয়ে দুজনে মিলে। কোথায় যাচ্ছি সাথে থাকো, তাহলেই তো দেখতে পাবে না। আর এই দেখো আমি আগে আগে যাচ্ছিলাম, পিছন থেকে একটু মেয়ে ভিডিও করে নিল। তারপর দেখো চলে এসেছি আদ্যা মায়ের মন্দিরে, আদ্যাপীঠে এসেছি। আমি তো মাঝে মাঝেই আসি, এর আগেও তোমাদের দেখিয়েছিলাম আমি এসেছি। আমার বাড়ি থেকে খুব তো একটা বেশি দূর না, না এই টোটোয় করে বা অটোয় করে, অটো না আমার সামনে থেকে টোটোটাই পাওয়া যায় বেশি। টোটো অটো করে এলে বড় জোর 10 মিনিট লাগে, খুব বেশি দূর না জানো তো। এসে পুজো দিলাম, ফাঁকায় ফাঁকায় একটু ভালো করে পুজো দিলাম। পুজো দিয়ে দেখো একদমই ফাঁকা মন্দির। পুজো দিয়ে আবার একটু ওখানে দাঁড়িয়ে আবার আর একটু প্রণাম করে নিলাম। মায়ের কাছ থেকে যেতেই ইচ্ছে করে না, তাই না? মনে হয় আর একটু থাকি, আর একটু থাকি। তারপর আস্তে আস্তে মেয়ে বলল চলো মা ভিতরটা ঘুরে আসি। দেখো নাট মন্দিরের ভিতরটা বেশ ফাঁকা। এখানে যখন আরতি হয় না, কত লোক দাঁড়িয়ে থাকে, মানে দাঁড়ানোর জায়গা থাকে না, এত লোক দাঁড়ায় জানো তো। তারপর আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছিলাম, দেখো বেশ ফাঁকা ফাঁকা রয়েছে, খুব ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে মায়ের কাছে এলে, ভীষণ ভীষণ ভালো লাগে। আমার যখনই মনটা খুব খারাপ থাকে, মন ভালো লাগে না, তখনই আমি মায়ের কাছে চলে আসি। আমাদের সামনেই তো যে আদ্যাপীঠের মন্দির, মা ভবতারিণী দক্ষিণেশ্বরের মন্দির, সব আমাদের বাড়ির কাছেই। তাই তোমরা বেশিরভাগ সময় দেখবে আমি মন্দিরের ভিডিওই দিই, কেন আমার ভালো না লাগলে আমি চলে যাই মন্দিরে, সেখানে গিয়ে চুপচাপ নিরিবিলিতে একটু বসে থাকি, আমার বেশ ভালো লাগে। এখানেও বেশ অনেকক্ষণ বসেছিলাম জানো তো। আর এখানে দেখো এই যে শিব মন্দির, একটু প্রণাম করে নিলাম, তোমরাও প্রণাম করে নাও। তারপরে চলো আর একটু এই দিকটা ভিতরটা একটু ঘুরে নেব। ঘুরে কিছুক্ষণ বসেছিলাম জানো তো, বেশ ভালো লাগছিল। আর এত ফাঁকা ফাঁকা না, বেশ ভালো, তাই জন্য আরও বেশি ভালো লাগছিল। তাই জন্য একটু চুপ করে কিছুক্ষণ বসেছিলাম, মা মেয়ে দুজনে একটু গল্প করলাম, বসে হাওয়া খেলাম, ভালো লাগলো। দেখো গলাটার কি অবস্থা হচ্ছে, সরি গো।
তারপরে আবার আমরা বেরিয়ে পড়বো এবার এখান থেকে। এখান থেকে বেরিয়ে কোথায় যাই সেটা তো তোমাদের দেখাবোই, নিশ্চয়ই দেখাবো। এবার আদ্যা মাকে প্রণাম করে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার এখান থেকে যেতে গিয়ে আমাদের রাস্তায় পড়লো আরেকটা মন্দির। দেখো এখানে তারা মা, তারা মাকে দর্শন করো তোমরা। আদ্যাপীঠ আর দক্ষিণেশ্বরের মাঝখানেই এই তারা মায়ের মন্দির, যেতে গেলেই পড়ে। এখানে একটু প্রণাম করে নিলাম, তোমাদের দেখালাম। দেখো এই বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। মাকে প্রণাম করো, খুব ভালো লাগলো এখানে দেখে। তারপর এখান থেকে আমরা আবার কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি চলেও এসেছি। কোথায় এসেছি? মা ভবতারিণী মন্দিরে, দক্ষিণেশ্বরে। এই দেখো, ভাবছো এখান দিয়ে কোথা দিয়ে ঢুকছি, তাই না? সবাই তো সামনের দিক দিয়ে ঢোকে। হ্যাঁ, ওই পেছন দিকটা দিয়েই ঢুকলাম। পেছন দিক দিয়ে ঢুকলে আমাদের এই দিক থেকে এলে একটু কাছে হয়, সেই জন্য এই পিছনের গেটটা দিয়ে ঢুকে পড়লাম। দেখো এবার ভিতরে যাচ্ছি, এখানেও বেশ ফাঁকা ফাঁকা আজকে। দেখো খুব ভালো লাগছিল। দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে দূর থেকে, মাকে প্রণাম করলাম, খুব ভালো লাগলো। এখন আগে দেখো আমরা যখন ছোট ছিলাম তখন আসতাম, এমনি মায়ের মন্দিরে ঢুকে যেতাম, ভেতরে ঢুকে নাট মন্দিরে বসতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন ঢুকতে গেলে মোবাইল জমা দাও, ব্যাগ জমা দাও, কত রকম নিয়ম হয়ে গেছে গো। সব বাইরে রেখে দিয়ে তারপরে ঢুকতে হয় মায়ের মন্দিরে। যাই হোক, ব্যাগটা রেখে যাওয়া ঠিক আছে, মোবাইলটা হাতে দিতে পারে সেটাও দেয় না, সব জমা দিয়ে তারপরে ঢুকতে হয়। যাই হোক, আমরা একটু এখানে কিছুক্ষণ বসলাম দুজনে মিলে। এই করে করে আস্তে আস্তে তো বেলা গড়িয়ে চলেছে। হ্যাঁ, আর এই দেখো হাসছে আমাকে দেখে, কেন জানো তো? আমাকে দাঁড়াতে বলে, আমি দূরে চলে যাই, এদিক সরে যাই, ওদিক সরে যাই, তাই হাসে। যে নিজেই বলে ভিডিও কর, আবার নিজেই এদিক ওদিক চলে যায়, আমি কাকে ভিডিও করব বলে আমার হাতে মোবাইলটা দিয়ে দিয়েছে। ব্যাস, এবার আমি আবার এখানে নিজে নিজে ভিডিও করতে শুরু করেছি। হ্যাঁ, তারপরে বলে হ্যাঁ পারে না, দেখো কীরকম করছে, আমাকে এইসবই বলছে। যাই হোক, এইখান থেকে দেখো মায়ের মন্দিরটা ভিতরে দেখা যাচ্ছে, একটু দেখিয়ে দিলাম তোমাদের, প্রণাম করে নাও। তারপরে এই যে রানী রাসমণি, দেখো তোমাদের এই যে দেখাচ্ছি এখানে রানী রাসমণি, তোমরা প্রণাম করো, দেখেছো। এবার একটু ভিতর দিকটায় যাব। জানো তো, একমাত্র মায়ের কাছে এসেই সব কিছু মন প্রাণ খুলে বলা যায়, নিশ্চিন্তে নির্দ্বিধায় মাকে সব কিছু বলা যায়। এছাড়া কাউকে আর এত আপন করে কোনো কিছু বলা যায় না। আর কেউ এত আপন নেই গো। যাকেই তুমি মনের দুঃখের কথা বলতে যাবে, কষ্টের কথা বলতে যাবে, সে তার তিন গুণ দুঃখ কষ্ট তোমাকে শুনিয়ে দেবে উল্টিয়ে। আর তোমার ওই দুঃখ কষ্ট নিয়ে তারপরেই একজন আরেকজনের সাথে কতই না হাসাহাসি, কত কী করবে। তাই সবচেয়ে ভালো কি, মায়ের কাছে আসো, মায়ের কাছে মনের কথা খুলে বলো, তাতেই সবচেয়ে শান্তি। আমি এখন তাই করি জানো তো। এখন আমি সারাদিন এই ওয়াইটি নিয়ে থাকি, নিজের সংসারের কাজকর্ম, আর বাকি সময় যখন ভালো লাগে না কিছু তখন মায়ের মন্দিরে চলে যাই। তোমরা বেশিরভাগ সময় দেখবে আমাকে মন্দিরের ভিডিওই দিতে। আমি কিন্তু এদিকেও দেখো রামকৃষ্ণদেবের ঘর তোমাদের দেখিয়ে দিলাম, ঠাকুর রামকৃষ্ণদেবের ঘর। প্রণাম করে নাও সবাই। আর এখানে দেখো আমরা গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি। এই যে দেখো পরপর সারি দিয়ে সব শিব মন্দির। এই যে ঠাকুর রামকৃষ্ণদেবের ঘরটা, দরজাটা খোলা ছিল তাই একটু ভিতরটা দেখালাম তোমাদের। দেখো তারপরে আমরা গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি। সেই জন্য বলছিলাম মায়ের মন্দিরের ভিডিওই আমি বেশিরভাগ সময় দিই। আমাদের কাছেই যেমন আদ্যাপীঠে আদ্যা মায়ের মন্দির, মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরে, মা মুক্তকেশীর মন্দির, এগুলোই আমি যাই। আর দেখো গঙ্গার পাড়ে এসেছি, বেশ অনেকক্ষণ আস্তে আস্তে বেলা গড়িয়ে বিকেল হতে চলেছে, বেশ ভালো লাগছে। দেখো অনেক মানুষ গঙ্গায় নেমেছে, জল নিয়ে যাচ্ছে। এখন যে জোয়ার তো অনেকে জল নিয়ে যাচ্ছে, যেই জন্য গঙ্গার জল এখানে বিক্রিও হচ্ছে, ছোট ছোট জারে করে করে বিক্রি করছে। এখানে 50 টাকা করে করে বিক্রি করছিল দেখলাম। হ্যাঁ, তারপরে আমরা আবার কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে তারপরে এখান থেকে আবার একটু টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, যেগুলো আর ভিডিও করা হয়নি সব, কেননা অনেক বড় হয়ে যাবে ভিডিও, বেশি বড় হলে কেউ সেভাবে দেখে না, তাই না? তাই জন্য আর খাওয়া দাওয়া ওগুলো আর কিছু টুকটাক খেয়েছিলাম, ওগুলো আর কিছু ভিডিও করিনি। তারপর দেখো কি ভালো লাগছে না গঙ্গার সাথে আকাশটা দেখতে, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছে যেন আকাশটা ওইখানে এসে শেষ হয়ে গেছে গঙ্গার পাড়ে ওইদিকে এসে, তাই না? আর এই দেখো আমার এখানটা বেশ ভালো লাগলো বলে আমি ভিডিও করে নিলাম। মায়ের মন্দিরটা দেখো শিব মন্দিরের ফাঁক দিয়ে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো, তাই জন্য একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। খুব ভালো লাগলো ওইখান দিয়ে এইভাবে দেখে। এখনও আলোগুলো জ্বলেনি দেখো, সন্ধে হলে আর একটু বেশি সন্ধে হলে তারপরে মন্দিরের সব আলোগুলো জ্বালিয়ে দেবে, সেটা আরেক অপরূপ দৃশ্য। কিন্তু আমি আবার বাড়ি যাব, দেরি হয়ে যাচ্ছে বলে বেরিয়ে পড়লাম, কেন ওখান থেকে আরেক মন্দিরে যাব, সেইখান থেকে তারপর বাড়ি যেতে হবে, সেই জন্য আর বেশিক্ষণ বসলাম না। সেই কোন সকালে বেরিয়েছি, এদিক ওদিক করছি, বসে আছি, গল্প করছি, এই করে করে তো বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেল, তাই না? চলো এবারে এখান দিয়ে আস্তে আস্তে আমরা বেরোতে থাকি। আর আমরা এবারে দেখো সামনের দিকটা দিয়ে বেরোচ্ছি, স্কাই ওয়াকের এই দিক দিয়েই এখন আমরা বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে একটা টোটো ধরে নিয়েছিলাম, টোটো ধরে নিয়ে তারপরে আমরা কোথায় গেছিলাম চলো তোমাদের নিশ্চয়ই দেখাবো। এই দেখো সামনের দিকটা দিয়ে বেরিয়েছিলাম।
আসার সময় পেছন দিকটা দিয়ে এসেছিলাম, এবার বাড়ি যাওয়ার সময় সামনের দিকটা দিয়ে বেরোলাম। এটাই আর কি, কেন এই দিক থেকে টোটো অটোগুলো ভালো পাওয়া যায়। আর এই দেখো চলে এসেছি মা মুক্তকেশীর মন্দিরে। তোমাদের এই মন্দির আমি আগেও দেখিয়েছি, বহুবার দেখিয়েছি, আমি মাঝে মাঝেই আসি মায়ের কাছে। দেখো দেখিয়ে দিলাম, তোমরা মাকে প্রণাম করো, দর্শন করো, প্রণাম করো মাকে। এইবার এখান থেকে বাড়ি যাওয়ার পালা, রাত হয়ে গেছে তাই না, প্রচণ্ড গরম লাগছে জানো তো। চলো এবার বাড়ি যাব। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করব তোমরা সকলেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখছো, আর কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, সবাই অ্যাড সহ ভিডিওটা দেখো। আর ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। আর এইটা জানো তো ফেরিঘাট, এখানে একটু ফেরিঘাটের ভিডিওটাও করে নিলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি।